চট্টগ্রামের ক্রীড়াঙ্গনের আতুরঘর খ্যাত এম এ আজিজ স্টেডিয়ামের পরতে পরতে জমে আছে ফুটবল এবং ক্রিকেটের নানা স্মৃতি। বিশেষ করে বলতে হয় ক্রিকেটের কথা। বিপিএল শো অনেকগুলো ক্রিকেটের আন্তর্জাতিক ম্যাচ হয়েছিল এই মাঠে। প্রতি বছর 30টিরও অধিক ইভেন্ট অনুষ্ঠিত হয় এই এম এ আজিজ স্টেডিয়ামে। তবে এই মাঠকে যদি শুধুমাত্র বাংলাদেশ ফুটবল ফেডারেশনের জন্য বরাদ্দ দিয়ে দেওয়া হয়, তাহলে বাকি ইভেন্টগুলোর কি হবে, এমনটাই প্রশ্ন সংশ্লিষ্টদের। চলতি বছরের ২রা জানুয়ারি জাতীয় ক্রীড়া পরিষদের ঘোষণা, চট্টগ্রামের এম এ আজিজ স্টেডিয়াম হবে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফের নতুন ঠিকানা। তবে এই সিদ্ধান্ত যে চট্টগ্রামের ক্রীড়াঙ্গন মেনে নিতে রাজি না, কেননা এই স্টেডিয়াম চট্টলবাসীর আশা ভরসা, এখানে হয় যত মেলা যত খেলা।
খালি যদি একটি ইভেন্টকে দেওয়া হয় তাহলে অন্য অন্য ইভেন্টে অনেক ক্ষতিগ্রস্ত হবে, ওগুলি কোথায় খেলবো, এই ধরনের কোনো নির্দেশনা আমাদের নাই।
সরকারকে বিনীত অনুরোধ জানাচ্ছি, সবিনয় নিবেদন, আমাদের এম এ আজিজ স্টেডিয়ামটা চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থার ছিল, আগামীতেও যাতে থাকে।
আমরা ওনাদেরকে অনুরোধ করবো দ্যাট ওনারা ফুটবলের জন্য একটা আলাদা একটা স্টেডিয়ামের জায়গা করুক, যেখানে একটা ডেডিকেটেড স্পেস থাকবে only for football. But centre of the সিটিতে যেরকম একটা এম এ আজিজ স্টেডিয়ামে যেখানে এতগুলো খেলা হচ্ছে, ভ্যারাইটি খেলা হচ্ছে, আর যেখানে অন্য কোনো অল্টারনেট অপশন নেই, এই স্টেডিয়ামটা যাতে শুধু ফুটবলের জন্য না নেওয়া হোক।
তাই তো এবার সোমবার বেলা 11টায় চট্টগ্রাম প্রেস ক্লাবে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে ২৫ বছরের জন্য বাফুফের কাছে স্টেডিয়াম বরাদ্দ বাতিলের দাবিতে কথা বলেন চট্টগ্রামের বিভিন্ন ক্লাব প্রতিনিধি ও ক্রীড়া সংগঠক থেকে শুরু করে অন্যান্যরা। তাদের দাবি, এই মাঠ বাফুফের নয়, এই মাঠ চট্টলার।
এটা আমাদের মাঠ, এই স্টেডিয়াম আমাদেরকে আমাদের পূর্বসূরিরা দিয়ে গেছেন এবং চট্টগ্রাম একমাত্র জেলা যেখানে স্টেডিয়াম চট্টগ্রামের জনগণের অর্থায়ন হয়েছে। কেন আমাদের এই মাঠ এই বাফুফেকে দিতে হবে এটাই বুঝি না।
সিজেকেএসের কোনো অস্তিত্ব থাকবে না, সিজেকেএস কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ বা খেলাধুলার আয়োজনের জন্য কোনো উদ্যোগ সিজেকেএস নিতে পারবে না। তখন আমাদের ক্লাবই যখন কোনো খেলায় পার্টিসিপেট করতে পারবে না, তো আমরা ক্রীড়া সংগঠনের পরিচয় দিতেও পারবো না।
স্টেডিয়ামকে কেন্দ্র করে একটা বিশাল কর্মকাণ্ড চলে, এই কর্মকাণ্ড সমস্তকে স্থগিত হবে। চট্টগ্রামের ক্রীড়া অঙ্গন ধ্বংস হয়ে যাবে, চট্টগ্রামের তরুণ সমাজ নষ্ট হয়ে যাবে। আমি মনে করি এই সিদ্ধান্ত বৈষম্যতা, ক্রীড়া উপদেষ্টার উচিত ইমিডিয়েট এই সিদ্ধান্ত বাতিল করা।
এদিকে প্রধান উপদেষ্টা ও ক্রীড়া উপদেষ্টার কাছে স্মারকলিপি দেওয়া হয়েছে বরাদ্দ বাতিলের দাবিতে। যদি বরাদ্দ বাতিল না হয়, এই স্টেডিয়ামের সাথে জড়িত ৭,০০০ মানুষের পরিবারগুলো পড়বে হুমকির মুখে। তাদের দাবি, এই মাঠে শুধু ফুটবল নয়, এই মাঠে হোক ক্রিকেট সহ সকল আয়োজন।
আমরা চাবো যে আমাদের জেলা ক্রীড়া সংস্থার মাঠ আমাদের জেলা ক্রীড়া সংস্থার আন্ডারে থাকুক, আমরা সকল ইভেন্ট চালাবো। কারণ একটা ইভেন্ট দিয়ে তো সব কিছু হয় না, এটা একটা ঐতিহ্যবাহী মাঠ, এটাতে যদি সবগুলো ইভেন্ট চলে তাহলে আমাদের জন্য অনেক ভালো হবে। এইখানের বেতনটা দিয়ে আমরা আমার ফ্যামিলি চলে, বউ বাচ্চারা চলে, কারণ আমরা তো চাবো না আমাদের ফ্যামিলির কোনো ক্ষতি হোক।
জেলা ক্রীড়া সংস্থার তো অনেক খেলাধুলা হয়, আমরাও এখানে জব করি। আমাদের যদি বাফুফের আন্ডারে বা যে চলে যায় বা ইয়া করে, যদি আমাদেরকে রাখে তাহলে তো আমরা কাজ করতে পারবো, একটা সুযোগ পাবো। যদি না রাখে তখন তো আমাদের একটা ফ্যামিলিগতভাবে একটা সমস্যা হয়ে যাবে, কারণ আমরা তো এখানে চাকরি করি, অন্তত ফ্যামিলিটা চালাচ্ছি।
চট্টগ্রামে যেখানে মাঠের সংকট, প্র্যাকটিসের জন্য পাওয়া যায় না গ্রাউন্ড, সেখানে শুধুমাত্র ফুটবলের জন্য পুরো স্টেডিয়ামকে বরাদ্দ দিয়ে দেওয়ার সিদ্ধান্তকে হঠকারিতা বলছেন স্পোর্টসের সাথে সম্পৃক্ত সংশ্লিষ্টরা। Shabdulal Rahat, M A Aziz stadium, Kaler Kantho, Chattogram.